হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজকের ভিডিওটি আমি সকালে নাস্তার পর থেকে শুরু করেছি। সকালে নাস্তার পর যে প্লেট বাটিগুলো থাকে এগুলোই একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম আর কি। যেহেতু আজকে শুক্রবার, সবাইকে আবারও জানাই জুম্মা মোবারক এবং শবে বরাতের শুভেচ্ছা। আজকে যেহেতু শবে বরাতের রাত্র, আজকে চোদ্দো তারিখ, আবার বিশ্ব ভালোবাসা দিবস, সবই একই সাথে। তবে আমার কাছে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ মনে হয় আজকে, মানে শবে বরাতের রাত্রটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাই আজকে শবে বরাত উপলক্ষে আবার জুম্মার দিন উপলক্ষে আমার ছোট ছেলে যেহেতু মাদ্রাসায় থাকে, তাকে মাদ্রাসা থেকে নিয়ে এসেছিলাম। ওর মাদ্রাসা দুই দিন বন্ধ দিয়েছে, তার জন্য আজকে কি কি আয়োজন করব বা কি কি রান্না করব তাই একটু আপনাদের মাঝে শেয়ার করব আর কি। এদিক দিয়ে কিন্তু আমি প্লেট বাটিগুলো ধুয়ে নিয়েছি, এখন এগুলো একটু জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। এরই মাঝে কিন্তু আমি অফ ক্যামেরাতে পুরো কিচেনটাকে একদম ক্লিন করে নিয়েছি। আমার কাছে কেন জানি অপরিষ্কার কোনো কিছুই ভালো লাগে না, আর মানে একটু চোখে অপরিষ্কার কোনো কিছুই দেখতে পারি না। সবসময় আমার কাছে পরিষ্কার ক্লিন থাকতে বেশি বেশি পছন্দ করি আমি, তার জন্য আর কি। আর খুবই গুছ মানে গুছালো একটা মানুষ আমি। তবে আমাকে ভিডিওতে দেখলে কতটুকু বোঝা যায় জানি না, তবে আমার কাছে সব কিছু গুছিয়ে রাখতে অনেকটা বেশি পছন্দ করি। তো এদিক দিয়ে কিন্তু তারপর চলে এসেছি দুপুরে রান্নাবান্না করার জন্য। এখানে আজকে রান্না করব পোলাও আর একটু রোস্ট রান্না করব ডিম আর কি। তো এখানে রোস্ট রান্না করার জন্য কিছুটা পরিমাণ আমি পেঁয়াজ, টমেটো এবং কাঁচামরিচ ব্লেন্ড করে নিচ্ছি। আমার কাছে কিন্তু পেঁয়াজ ব্লেন্ড করে রান্না করলে যে কোনো মাছ থেকে শুরু করে সব কিছুতেই আমার কাছে খুবই ভালো লাগে। তার জন্য আর কি আমি এখানে পেঁয়াজটা ব্লেন্ড করে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা প্লিজ আমার ভিডিওটি এখনও দেখছেন, যারা ভিডিওটিতে এখনও একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আপনাদেরকে লাইক দেওয়ার অনুরোধ রইল। ইদানিং কিন্তু আমার ভিডিওতে কোনোভাবেই কেন জানি লাইকের সংখ্যাটা এত পরিমাণ কম, দুইশো তিনশো জন যদি ভিউয়ার্স হয়ে যদি আটত্রিশটা লাইক হয়, তাহলে দেখেন ভিডিও বানাতে কতটাই নাই কষ্ট লাগে বা মনটা অনেক সময় অনেকটাই খারাপ হয়ে যায়। কেন জানি ইদানিং আমার ভিডিওতে মানে আপুরা লাইক দিতে চায় না। আমার মনে হয় আপুরা ভুলে যায় নাকি হিংসার কারণে দেয় না। তবে হিংসা কত প্রকার ওকে কি, আমি ইউটিউব জগতে কাজ করতে এসেছি, কারণ আমি কিন্তু যাদের ভিডিওতে যাই প্রথমে কিন্তু লাইকটা দিয়ে তারপরে অন করি ভিডিওটা, কারণ পরে হয়তো ভুলে যাব তার জন্য। কিন্তু আমি দেখেছি ইদানিং আমার ভিডিওতে কেউই লাইক দিতে চায় না। যাই হোক, যে অন্যকে ঠকায় তাকে আল্লাহ ঠকাবে, আমি কিছুই বলবো না। কে আমার ভিডিওতে লাইক দেন বা না দেন অবশ্যই আল্লাহ তাআলা অবশ্যই দেখতে পান। যাই হোক, অনেক কিছু বলে ফেলেছি, তারপরও যদি কোনো কথাতে কোনো আপুদের মনে কষ্ট হয়ে থাকে তাহলে প্লিজ ছোটো বোন হিসেবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এদিক দিয়ে কিন্তু আমি একটা ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি, তারপরে এখানে আর কি হলুদ আর লবণ দিয়ে যে রোস্টটাকে মাখিয়ে নিচ্ছি আর কি মুরগির পিসগুলাকে রোস্ট রান্না করার জন্য। আর একটু কথা বলতে চাই মানে ইউটিউব নিয়ে আর কি, কারণ ইদানিং আমি দেখছি যে অনেক আপুরা আছে যারা দিনের বেলা ভিডিও দেয়, আবার অনেকে আছে রাতের বেলা। তবে দিনের বেলা যে সকল আপুরা ভিডিও দেয় আমি কিন্তু তাদের ভিডিওগুলোও কিন্তু মিস করি না। আমি যেহেতু তাদেরকে সাবস্ক্রাইব করেছি, তাদের যখনই আমি নোটিফিকেশন পাই, দিনের বেলা যত কাজ করি না কেন দিনের ফাঁকে ফাঁকে কিন্তু আমি কাজের ফাঁকে কিন্তু মোবাইল অন রাখি, মোবাইল অন রেখে রেখে তাদের ভিডিওগুলো দেখি। কিন্তু সে সকল আপুরা আমি দেখেছি যে আমি যখন রাতের বেলা ভিডিও দিই কিন্তু ওই আপুরা আর দিনের বেলা মানে আমার ভিডিওগুলো দেখতে যান না। তার জন্য খুবই কষ্ট লাগে যে দিনে এত কাজের ব্যস্ততার মাঝে আপুদের ভিডিওগুলো আমি এত মনোযোগ সহকারে দেখি বা রান্না করতে নিলে একদম চুলার পাশে পর্যন্ত গিয়ে দেখি, সে সকল আপুরা কেন জানি মানে রাতের বেলা আমার ভিডিও দেখতে আসেন না, তার জন্য মনে অনেকটাই কষ্ট লাগে। আর যেহেতু সাবস্ক্রাইব করেছি, যে সকল আপুরা দেখা গিয়েছে দিনের বেলা বা রাতের বেলায় ভিডিও দেখ না কেন, আমি যেদিন একটু বেশি ব্যস্ত থাকি দেখা গিয়েছে যদি সাথে সাথে ভিডিওটা না দেখতে পারি, এক ঘন্টা পরে হলেও কিন্তু আমি তাদের ভিডিওটা দেখে নিই। এক ঘন্টা পরে না দেখতে পারলে দুই ঘন্টা পরে দেখি, দুই ঘন্টা পরে না দেখতে পারলে রাতের বেলা দেখি, রাতের বেলা না দেখতে পারলে পরের দিন সকালবেলা হলেও তাদের ভিডিওটা কিন্তু আমি দেখে নিই। আবার অনেক আপুরা আছে কিন্তু প্রত্যেক দিন ভিডিও দেয়, কেউ কেউ আবার দিনে দুইটাও ভিডিও দেয়, কিন্তু আমিও কিন্তু তাদের ভিডিওগুলো দেখি। আবার দেখা গিয়েছে আমি কিন্তু একদিন পরে পরে ভিডিও দেই, তারপরও আমার একদিন পরে পরে যেই ভিডিওটা দেই তারপরও আমি অনেক আপুদেরকে আমার ভিডিওতে দেখতে পাই না। ওনারা কেন জানি আমার ভিডিও দেখতে চান না নাকি মনে ভুলে যান জানি না। তারপরও আর কি একটু মানে অনেকটা মনের ভিতরে কষ্ট অনেক দিন পর্যন্ত জমা হয়ে আছে, বলবো বলবো বলে বলা আর হয় না কোনো ভিডিওতে। ভিডিও রিলেটেড কথা বলতে গেলে ইউটিউব সম্পর্কে কোনো কিছু বলতে পারি না, তার জন্য আর কি। যাই হোক, আজকে একটু মানে একদম মনটা খুলে আপনাদের সাথে এই কথাটা শেয়ার করে নিলাম।
সে সকল আপুদের উদ্দেশ্যে বলি, আপুরা যারা আমাকে সাবস্ক্রাইব করেছ, প্লিজ যদি ছোট বোন হিসেবে আমাকে মনে করো তাহলে অবশ্যই আমার ভিডিওগুলা এখন না পারো পরে, পরে না পারলো পরের দিন হলেও দেখে নিও। তোমাদের কাছে এই একটা রিকোয়েস্ট রইল। তো এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এই যে মাংসগুলো ভেজে নিয়েছি। এখন এই যে আগে থেকে যে পেঁয়াজ পেস্টটা ছিল এটা দিয়ে দিয়েছি আর কি। আর আজকে যেহেতু আমি রাঁধুনি যে রোস্টের মশলা থাকে ওইটা দিয়ে আর কি আমি এখানে রোস্টটা রান্না করব, তার জন্য আর কি কোনো প্রকার মানে অন্য মশলা ব্যবহার করব না, শুধু আদা রসুন আর কি ব্যবহার করব। তো এদিক দিয়ে মশলাটা কষানো হয়ে যাক। যাই হোক, আজকের ভিডিওতে যারা আমার চ্যানেলে প্লিজ নতুন জয়েন হয়েছেন, আমার চ্যানেলটি চাইলেই সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ ও মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। এদিক দিয়ে কিন্তু আসলে আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক কিছুই বলে ফেলেছি, তারপরও যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আবারও আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, অনেক চেষ্টা করেছি কেটে কুটে কীভাবে ছোট করা যায়, কেটে কুটে মাত্র তেরো মিনিট মানে প্রায় বারো মিনিট তেত্রিশ সেকেন্ডের ভিডিও হয়ে গিয়েছে। প্লিজ আপুরা একটু কষ্ট করে আজকের ভিডিওটা আমার দেখে নিও। আমি কিন্তু প্রতিনিয়ত নয় মিনিট কি দশ মিনিটের ভিডিও দেই, কখনো এগারো মিনিট বা বারো মিনিটের ভিডিও দেই না। আজকের ভিডিওটা একটু লম্বা হয়ে গিয়েছে। তো এদিক দিয়ে কিন্তু আমি রোস্টটা রান্না করে নিচ্ছি, সব কিছু কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু একটু দুধও দিয়ে দিয়েছি। আমার আর আমার ছেলেরা কিন্তু এইভাবে রোস্টটা রান্না করলে অনেক বেশি পছন্দ করে, তার জন্য আর কি। আর আমার ছোটো ছেলে যেহেতু মাদ্রাসা থেকে এসেছে, ও বলেছিল যে আম্মু আজকে কী রান্না করবে। আমি বলেছিলাম তুমি কি খাবে, তো আমি ভেবেছিলাম হয়তো বিরিয়ানি রান্না করব। পরে ও বলল যে না আম্মু বিরিয়ানি রান্না করো না, অনেক দিন হয়ে গিয়েছে রোস্টার পোলাও করা হয়নি, তাই রোস্টার পোলাও করো। তো এদিকে আর কি রোস্টার পোলাও করে নেব। আর এদিকে চারটা ডিমও দিয়ে দিয়েছি, শুধু রোস্টার পোলাও দিয়ে তো আর খাওয়া যাবে না, তার জন্য ডিমও পুষ মানে একটু বোনা টাইপের করে নেব। তার জন্য আর কি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন হলুদ আর হালকা একটু লবণ দিয়ে ভেজে নেব আর কি। আর আমার কাছে কাঁচা কোনো কিছুই ভালো লাগে না, আমি কিন্তু যাই রান্না করি না কেন ভেজে রান্না করতে বেশি পছন্দ করি, বা সব কিছুই ভেজে খেতে বেশি পছন্দ করি আর কি। এদিক দিয়ে কিন্তু রোস্ট রান্নাটা হয়ে গিয়েছে।
এখন কিন্তু ডিমগুলো এরই মাঝে দিয়ে দিয়েছি। দেখেন একটু বুদ্ধি করে কিন্তু আমি এই কাজটা করে দিয়েছি। ভেবেছিলাম অন্যভাবে করব, পরে ভাবলাম যে না এটার সাথে দিয়ে দেই, একই তো কথা, এটা খেলে কিন্তু ডিমটাও খাওয়া হয়ে যাবে। তার জন্য আর কি এদিকে রোস্ট আর ডিম একই সাথে দিয়ে দিয়েছি। আসলে আমরা ভিডিওতে যতটুকুই করি না কেন সারাদিনের কাজকর্মগুলোই কিন্তু আমরা ভিডিও করি। আসলে কিন্তু ভিডিও আকারে যদি এগুলো দেখাতে চাই তাহলে ভিডিও কিন্তু বারো ঘন্টার ভিডিও বারো ঘন্টাই হয়ে যাবে। তারপরেও আমরা পুরো কিন্তু এডিটের মাধ্যমে কিভাবে ভিডিওটাকে ছোট করে রাখা যায় বা ছোট করা যায় অনেক বেশি চেষ্টা করি। অনেক বেশি চেষ্টা করার পরও যতটুকু হয় অতটুকুই দিতে হয়। যাই হোক, এদিক দিয়ে কিন্তু রোস্ট রান্না হয়ে গিয়েছে আর এখানে কিন্তু পোলাওটা রান্না করে নেব। আর আজকে যেহেতু শুক্রবার, খুব তাড়াতাড়ি করছিলাম আর কি রান্নাগুলো করার জন্য। তা আমার ছেলেরা কিন্তু এর মাঝে কিন্তু আজান হয়ে গিয়েছে, ওরা কিন্তু গোসল করে নামাজে চলে গিয়েছে। এখন আমি আর আমার মেয়ে আর কি বাসায় আছি, তার জন্য আমি একা একাই আর কি এখানে পোলাওটা রান্না করে নিচ্ছিলাম। আর পোলাওটাতে প্রথমে আমি একটু ঘি দিয়ে দিয়েছিলাম। ঘি দিয়ে আসলে পোলাও বা খিচুড়ি কোনো কিছু রান্না করলে পোলাওর সেন্টটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। আর আগে থেকে যেহেতু গরম পানি করে রেখেছিলাম পোলাওর চালে, তা এখন আর কি গরম পানিটা অ্যাড করে দিয়েছি। আর আমার সব আপুরাই অনেক বেশি বুদ্ধিমান, সবাই আমার চেয়েও অনেক বেশি ভালো রান্না জানে। আমি আসলে রেসিপি আকারে দেখানোর মতো কোনো কিছুই না। আমার যেহেতু এটা lifestylevlog, আমি কি করি না করি সব কিছুই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করে থাকি, তাই আর কি। তো এখানে কিন্তু পোলাওটা প্রায় হয়ে আসছিল, তাই এখানে এখানেও একটু দুধ দিয়ে দিয়েছি। আর দুধ দিলে হয় কি পোলাওটা অনেক বেশি খেতে মানে মজা হয় আর কি, তার জন্য এখানে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছিলাম গুলিয়ে। তো এদিক দিয়ে কিন্তু এর মাঝে আমার ছেলেরা নামাজ পড়ে চলে এসেছে। আমার কিন্তু এখনও গোসল হয়নি, ওরা যেহেতু নামাজ পড়ে চলে এসেছে তাই ওদেরকে খাবারটা দিয়ে তারপরে আমি গোসলে যাব, গোসল করব, নামাজ পড়ব, তারপরে আর কি আমার খাবার খেতে হবে। তো এখন আর কি আমি আমার ছেলেদেরকে খাবারটা দিয়ে দিব। এখানে কিন্তু পোলাও, রোস্ট, ডিম আর এখানে একটু সালাদও করে নিয়েছি। আর আগের দিনের একটা মাছ তরকারি ছিল, এটাও এখানে অ্যাড করে দিয়েছি। সাদা ভাতও রান্না করেছিলাম। আমি কিন্তু পোলাও আসলে অতটা বেশি পছন্দ করি না, যদিও আমার ছেলেদের খুবই পছন্দের খাবার পোলাও, বিরিয়ানি, খিচুড়ি বা মানে ওদের ফাস্ট ফুড জাতীয় খাবারটাই বেশি পছন্দ আর কি। তবে আমার কাছে সাদা ভাতটাই খুব বেশি ভালো লাগে। তো এদিক দিয়ে ওদেরকে খাবারটা খাইয়ে দিচ্ছিলাম, আরে সরি দিয়ে দিচ্ছিলাম আর কি টেবিলে। ওরা এখন যে যার মতো করে খেয়ে নেবে আর কি। আর আমার ছেলেরা যেহেতু ভিডিওর সামনে আসতে চায় না, মানে অনেক বেশি বোরিং ফিল করে। আমার ছোট ছেলের কথা কি বলবো, ও তো একেবারেই আসবে না। আমি যখন টেবিলে খাবার দিচ্ছিলাম বললাম যে বাবা একটু বসো, আমি টেবিল মানে একটু ভিডিও করি। ও কিন্তু টেবিলে আসেনি, ও কিন্তু অন্য রুমে চলে গিয়েছিল। আর আমার বড় ছেলে এখানে বসে আর কি খেয়ে নিচ্ছিল, তাই একটু ভিডিও করে নিলাম।
এটা ছিল বিকেলবেলা আর কি। আমি যেহেতু বেশ কিছুদিন আগে আর কি অনলাইন থেকে একটা মানে এই যে ওয়াল হ্যাঙ্গিং এনেছিলাম, এটা সেট করার জন্য আর কি ডিলের মানুষ এনে মানে লুক এনেছিলাম, উনি ডিল করে লাগিয়ে দিয়ে গিয়েছে। দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।